আফতাবনগর ডি ব্লক 2 নাম্বার সেক্টরের 8 নাম্বার রোডে 3.5 কাঠা জায়গার উপরে 1550 স্কোয়ার ফিটের কর্নার প্লট। প্লটটি দেখছেন, এই পাশের একটা রোড এবং এই সাইডে আর একটা রোড, কর্নার একটি প্লটে, এবং এটা কিন্তু দক্ষিণ সহ খোলা। রোডের এই সাইডটা পড়বে দক্ষিণ দিকে। কর্নার একটি প্লটে 1550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি হবে এবং এটা হচ্ছে ল্যান্ড ওনারের পোর্শন, এটা কিন্তু ডেভেলপারের পোর্শন না, এটা ল্যান্ড ওনারের পোর্শন। খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। এটার মূল্য নির্ধারণ করা হয়েছে ফুল প্যাকেজ মূল্য 1550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, পার্কিং এবং ইউটিলিটি সহ সম্পূর্ণ প্যাকেজ মূল্য 1,15,00,000 টাকা। যারা আফতাবনগরে খুবই চমৎকার কর্নার প্লটে ডি ব্লকের 8 নম্বর রোডে যারা রিজনেবল প্রাইসে ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ একটি সুযোগ। 3.5 কাঠাতে যথেষ্ট জায়গা ছাড়া 3.5 কাঠাতে 1550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট পেয়ে যাবেন এবং এটা হচ্ছে পার্কিং ইউটিলিটি সহ প্যাকেজ মূল্য 1,15,00,000 টাকা। এই সম্পূর্ণ বিল্ডিংটা হবে নয়তলা এবং এই নয়তলা বিল্ডিংয়ের তিনতলা এবং পাঁচতলাতে, তিনতলা এবং পাঁচতলাতে দুইটা ফ্ল্যাট বিক্রি হবে। যারা আফতাবনগর খুবই রিজনেবল প্রাইস এবং কর্নার প্লটে দক্ষিণ দিক খোলা সহ যারা ফ্ল্যাট খুঁজছেন তারা অতি সত্বর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।